চব্বিশের গণ চব্বিশে গণ উদ্বোধনের পরে আমরা আশা করেছিলাম সুন্দর একটা বাংলাদেশ, কিন্তু আমরা আজ দেখতে পেরেছি যে দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আজকে দুর্ভোগের শিকার। তারা আজকে মানে বিভিন্নভাবে হেনস্থ হচ্ছে। যেরকম আমরা জানি যে আমরা আজকে যেই মূল উদ্দেশ্যে দাঁড়িয়েছি সেটা হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টরদেরকে অপসারণ। অবৈধ ক্রাফট ইনস্ট্রাক্টর দু হাজার একুশ সালে অবৈধভাবে নিয়োগ পেয়ে ব্লক পোস্টে তারা পলিটেকনিকে নিয়োগ পেয়েছে এবং তারা আজকে ওই ব্লক পোস্ট থেকে পদোন্নতি চাচ্ছে এবং তারা হাইকোর্টের রিটও পেয়ে গিয়েছে। যেই জায়গায় তারা জেনারেল থেকে পড়ে আসছে, তাদের কাজ হচ্ছে আর ল্যাবের মালামাল সংরক্ষণ করা, আমাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়া। কিন্তু আমরা যদি গুড়ার দিকে দেখতে চাই তাহলে আমরা দেখতে পারি তারা তো নিজেই হাতে কলমে শিক্ষা জানে না, তাহলে আমাদেরকে কিভাবে দিবে? আমরা আমাদেরকে কিভাবে শিক্ষা দিবে? যদি আপনি একজন সাধারণ শিক্ষার্থীকে যদি আপনি অপারেশনের দায়িত্ব দেন তাহলে তো তো ওর হাতে অবশ্যই রুগী মারা যাবে। সেইভাবে যদি ইঞ্জিনিয়ারদেরকে, ইঞ্জিনিয়ার যারা কারিগরি শিক্ষা জানে তাদের হাতে যদি না তুলে দেন, যদি আপনারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষদের কাছে ইঞ্জিনিয়ার করার দায়িত্ব দেন তাহলে তো ওই যে রুগী মারার অবস্থা হয়ে যাবে। ইঞ্জিনিয়ার না বানিয়ে বানিয়ে ফেলবে, এরকম ইঞ্জিনিয়ার বানাবে যা দেশ ধ্বংস করার জন্য দায়ী হয়ে যাবে।
আপনাদের যৌক্তিক দাবিগুলো এখন সর্বশেষ কি বললো? এখানে যে পুলিশ প্রশাসন এসেছে, সর্বশেষ আপনাদের কি আশ্বাস দিয়েছে?
আমরা আমাদেরকে আশ্বাস তেমন কোনো আমরা এখন আশ্বাস পাই নাই, কিন্তু আমরা দীর্ঘ দিন যাবৎ আন্দোলন করে আসি। কিছুদিন আগে আমরা যে আন্দোলন করেছিলাম ওই ঢাকা মহাসড়ক সড়ক অবরোধ করার পরে আমাদেরকে আশ্বাস দিয়েছিল আমাদের সকল যৌক্তিক দাবি মেনে নেওয়া হবে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা রাজপথ ছেড়ে গিয়েছিলাম, কিন্তু হায় আমরা আজ হতাশ, আবার আমাদেরকে রাজপথে আসতে হয়েছে। আমাদের যৌক্তিক দাবিগুলো একটা দাবি এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয় নাই। তাহলে তাহলে আমাদেরকে আশ্বাস কেন দিয়েছিল? আমরাও তো এই দেশের নাগরিক, আমাদের ভবিষ্যৎ যদি এভাবে অন্ধকার করেই দিবে তাহলে আমাদেরকে কেন কারিগরি শিক্ষা দিয়ে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল? তাহলে তো আমরাও আমাদের মতো দেশ গড়ার স্বপ্ন দেখতাম না। যদি দেশকে সুন্দরভাবে গড়তে চায়, সঠিকভাবে পরিচালনা করতে চায়, তাহলে দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে সঠিক পরিচর্যার মাধ্যমে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে হবে।
ডিসি মহোদয় আমাদের অধ্যক্ষ স্যারের সাথে বলছে, ছাত্রদের যৌক্তিক দাবিগুলি লিখিত আকারে দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। এই আশ্বাসে ছাত্রদেরকে আমি উঠাই নিচ্ছি।
পলিটেকনিক্যালের কিছু ছাত্রছাত্রী তাদের কিছু দাবি দেওয়া নিয়ে তারা এসেছিল। তারা চৌরাস্তায় আসার পরে তাদের সাথে কথা হয়, তাদের দাবি দেওয়ার বিষয়গুলো শুনি, এগুলো বিবেচনার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। আপাতত তাদেরকে বোঝানো হয়েছে, তারা রাস্তা ছেড়ে চলে গেছে, এখানে আপাতত কোনো সমস্যা নাই, পরিবেশ স্বাভাবিক রয়েছে, সবকিছু শান্ত।